জুলাই আন্দোলনে সংঘটিত হত্যাকাণ্ডে মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন জনের বিরুদ্ধে মামলায় চতুর্থ দিনের যুক্তিতর্ক উপস্থাপন চলছে। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে আজও রাষ্ট্রপক্ষের যুক্তি উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এ সময় চুয়ান্ন আসামির দেয়া জবানবন্দির ওপর ভিত্তি করে যুক্তি উপস্থাপনকালে পাঁচটি অভিযোগের বিভিন্ন তথ্য তুলে ধরা হয়, যা বিটিভি নিউজ ও প্রসিকিউশনের ফেসবুক পেজে সরাসরি সম্প্রচার করা হয়। বিচারিক কাজে এখন মধ্যাহ্ন বিরতি চলছে। কিছুক্ষণ পর আবারও রাষ্ট্রপক্ষের যুক্তি উপস্থাপন শুরু হবে। এদিকে জুলাই গণ অভ্যুত্থানে দেশ জুড়ে সংঘটিত হত্যাকাণ্ডের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় ওবায়দুল কাদের, আনিসুল হক, আমির হোসেন আমু, দীপু মনি, সালমান এফ রহমান, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন ও জুনায়েদ আহমেদ পলক সহ আওয়ামী লীগের পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে আট ডিসেম্বরের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল এক। এই মামলায় গ্রেফতার থাকা আসামি সতেরো জন, বাকিরা পলাতক রয়েছে। অন্যদিকে ট্রাইব্যুনাল দুইয়ে জুলাই গণ অভ্যুত্থানে সাভারের আশুলিয়ায় ছয় লাশ পোড়ানো মামলায় আজ এগারোতম দিনের সাক্ষ্য গ্রহণ চলছে। এছাড়াও চট্টগ্রামের ছাত্রদল নেতা ওয়াসিম আকরাম সহ তিনজনকে হত্যা মামলায় চট্টগ্রাম ছয় আসনের সাবেক M P A B M Fazle Karim Chowdhury ও অন্য মামলায় চট্টগ্রামের সাবেক পুলিশ কমিশনার মোহাম্মদ সাইফুল ইসলামের বিরুদ্ধে প্রোডাকশন ওয়ারেন্টের আদেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। এর আগে এ সকল মামলার পঁচিশ আসামিকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়।